লাইভে। জলদি জলদি চলে এসো আর লাইক করো, কমেন্ট করো। আর তোমাদের যে আমি লাইভ করব নাকি, জলদি জলদি চলে এসো, জলদি জলদি। হ্যালো বন্ধুরা, my YouTube চ্যানেলে লাইভে তোমাদেরকে স্বাগত জানাই। তো জলদি জলদি চলে এসো, my YouTube চ্যানেলের লাইভে তোমাদেরকে স্বাগত জানাই। জলদি জলদি চলে এসো, জলদি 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 চলে এসো আমার সোনা বন্ধুরা, my YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। জলদি জলদি চলে এসো আর লাইক করো, কমেন্ট করো। আগামীকাল আমি আসতে পারিনি, কেননা আমার বাবার নিয়ে ডাক্তারের কাছে গিয়েছিলাম, সেই কারণে আমি আগামীকাল লাইভে আসতে পারিনি। তো জলদি জলদি চলে এসো, আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে আড্ডা মারতে। তো জলদি জলদি চলে এসো, ঝটাপট লাইক করো, কমেন্ট করো। তোমাদের জন্য লাইভ করলাম, তো জলদি জলদি চলে এসো। তো বন্ধুরা জলদি জলদি ঝটাপট। আজকে ওয়েদারে একদম আকাশের অবস্থা খুবই খারাপ, তো বেশিক্ষণ মনে হয় লাইভে থাকতে পারবো না। অনেকই ভিউজ হয় আর লাইক হয়, তবু হলেও তো জলদি জলদি ঝটাপট চলে এসো my YouTube চ্যানেলে লাইভে সকলে চলে এসো, জলদি জলদি ঝটাপট চলে এসো, ঝটাপট। দেখবো প্রথম কমেন্টটা কে করে, দেখবো প্রথম কমেন্টটা কে করে, দেখবো। লাইক কমেন্ট অবশ্যই করবে। তো জলদি জলদি চলে এসো আর ঝটাপট লাইক করো, কমেন্ট করো। কোথা থেকে দেখছো তাড়াতাড়ি কমেন্ট করো।
ঝটাপট চলে এসো আর লাইক করো, কমেন্ট করো। দেখবো আজকে প্রথমে কে কমেন্ট করে। ঝটাপট কমেন্ট করো, লাইক করো, নতুন বন্ধুকে সাহায্য করো, এগিয়ে যেতে সাহায্য করো। জলদি জলদি চলে এসো আর লাইভে ঝটাপট লাইক কমেন্ট করো। ঝটাপট চলে এসো, জলদি জলদি চলে এসো আর লাইক করো বন্ধুরা, লাইক করো, কমেন্ট করো, তবে তো বুঝতে পারবো যে আমার এই বন্ধুরা এসেছিলো, এসে আমার লাইভটাকে দেখছিল। 1 মিনিট হোক, 1 সেকেন্ড হোক, যতক্ষণ দেখবে একটা অন্তত কমেন্ট করে দেখে রেখে যাবে, তাহলে জানবো যে আমার এই বন্ধুটা এসেছিলো লাইভে, আমার লাইভটাকে দেখে গেছিলো। 1 সেকেন্ডের জন্য হলেও একটা কমেন্ট করবে, তবে তো বুঝতে পারবো। জলদি জলদি ঝটাপট লাইক কমেন্ট করো, ঝটাপট লাইক কমেন্ট করো। নতুন বন্ধুদের স্বাগত জানাই। আমিও নতুন, তুমিও নতুন আমার চ্যানেলে। অন্যান্য চ্যানেলে তো সকলে গিয়ে ঝড় ওড়ায়, কমেন্টে ঝড় ওড়ায়। আমার চ্যানেলে কি কমেন্টে ঝড় উঠবে না? জলদি জলদি চলে এসো আর লাইক করো, কমেন্ট করো। কোথা থেকে দেখছো কমেন্টে বলো, ঝটাপট কমেন্ট করো। কোথা থেকে দেখছো কমেন্ট করো, জলদি জলদি কমেন্ট করো বন্ধুরা। এই নতুন বন্ধুকে সাহায্য করো, ছোট্ট বন্ধুকে, গরিব বন্ধুকে সাহায্য করো আর ঝটাপট লাইক কমেন্ট করো। কমেন্ট করো, 1 সেকেন্ড দেখলেও কমেন্ট করবে। বৃষ্টি আসছে, জলদি জলদি কমেন্ট করো।
Sanchita, happy family happy lifestyle, hi hi বন্ধু, কেমন আছো? লাইক করো, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো। কোথা থেকে দেখছো কমেন্টে লিখো। কেমন আছো দিদি ভাই? চলে গেল। বৃষ্টি এসছে তো, আমি বাদার মাঝখানে চলে এসেছি লাইভে। তো কেমন আছো ঝটাপট কমেন্ট করো দিদি ভাই। হ্যালো বন্ধুরা, মাই ইউটিউব চ্যানেলে লাইভে তোমাদেরকে স্বাগত জানাই। তো জলদি জলদি চলে এসো আর লাইক করো, লাইক করো, কমেন্ট করো, ঝটাপট কমেন্ট করো। আর নতুন বন্ধুকে এগিয়ে যেতে সাহায্য করো। জলদি জলদি চলে এসো আর ঝটাপট কমেন্ট করো আর নতুন বন্ধুকে এগিয়ে যেতে সাহায্য করো। বন্ধুরা জলদি জলদি চলে এসো। মাই ইউটিউব চ্যানেলে লাইভে তোমাদেরকে স্বাগত জানাই। তো নতুন বন্ধুকে ঝটাপট সাহায্য করো লাইক কমেন্ট করে। তো জলদি জলদি চলে এসো আর লাইক করো, কমেন্ট করো। কোথা থেকে দেখছো কমেন্ট করো, ঝটাপট কমেন্ট করো। মাই ইউটিউব চ্যানেলে লাইভে তোমাদেরকে স্বাগত জানাই। তো জলদি জলদি কমেন্ট করো আর লাইক করো। লাইক কমেন্ট করলে কি হয় বন্ধুরা, তোমরা কে দেখছো তোমাদের চ্যানেলটার নামটা অন্তত জানতে পারি যে হ্যাঁ আমার এই বন্ধুটা দেখছে। জলদি জলদি কমেন্ট করো। কমেন্ট না করলে কি করে বুঝবো বলো আমার এই বন্ধুটা দেখছে।
জলদি জলদি ঝটাপট কমেন্ট করো, আর এই নতুন বন্ধুকে এগিয়ে যেতে সাহায্য করো লাইক আর কমেন্ট করে। বন্ধুরা লাইভে জয়েন হয়ে যাও, ঝটাপট জয়েন হয়ে যাও, লাইক করো, ঝটাপট চলে এসো, ঝটাপট। মানে তোমাদের নতুন বন্ধু তোমাদের জন্য অপেক্ষা করছে, তো ঝটাপট চলে এসো। হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে লাইভে তোমাদের স্বাগত জানাই। তো জলদি জলদি চলে এসো, লাইক করো, কমেন্ট করো, কোথা থেকে দেখছো কমেন্ট করো, ঝটাপট কমেন্ট করো। ঝটাপট কমেন্ট করো, লাইক করো, আর লাইভে জয়েন হয়ে যাও। My YouTube চ্যানেলে লাইভে তোমাদেরকে স্বাগত জানাই। জলদি জলদি লাইক করো, কমেন্ট করো, আর লাইভে জয়েন হয়ে যাও ঝটাপট। নতুন বন্ধুকে এগিয়ে যেতে সাহায্য করো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। নতুন বন্ধুকে এগিয়ে যেতে সাহায্য করো, ঝটাপট লাইভে জয়েন হয়ে যাও। আর কোথা থেকে দেখছো কমেন্ট করো, আর লাইক করো, একটা করে কমেন্ট রেখে যাও। বন্ধুরা এক সেকেন্ডের জন্য একটা কমেন্ট করো আর লাইক করো, ঝটাপট লাইভে জয়েন্ট হয়ে যাও।
ঝটাপট কমেন্ট করো, কোথা থেকে দেখছো কমেন্টে করো, কমেন্ট করে বলো। বন্ধুরা, তোমাদের যে 1 সেকেন্ড বলো আর 2 সেকেন্ড বলো, যে সময়টা মূল্যটা দিচ্ছ, অন্তত একটা কমেন্ট করে যাও। জলদি জলদি একটা কমেন্ট করো, তাহলে তোমাদের সময়ের মূল্য থেকে যাবে, আমিও তোমাদের পরিবারে ঘুরে আসতে পারবো। তো জলদি জলদি লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলে জয়েন হয়ে যাও। ঝটাপট একটা করে লাইক করো, একটা করে কমেন্ট করো। কোথা থেকে দেখছো কমেন্টে করো, কোথা থেকে দেখছো। হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে লাইভে তোমাদেরকে স্বাগত জানাই। তো জলদি জলদি চলে এসো আর লাইভে জয়েন হয়ে যাও। আর ঝটাপট লাইক করো, কমেন্ট করো, কোথা থেকে দেখছো কমেন্ট করো। 1 সেকেন্ড হলেও তোমাদের সময়ের মূল্য দিয়ে যাও একটা কমেন্ট করে। জলদি জলদি একটা কমেন্ট করো, লাইক করো। জলদি জলদি চলে এসো লাইভে, ঝটাপট জয়েন হয়ে যাও, ঝটাপট জয়েন হয়ে যাও। আগামীকাল আমি আসতে পারিনি, কেননা আমার বাবার শরীরটা খুবই খারাপ ছিল। ঝটাপট চলে এসো আর লাইভে জয়েন হয়ে যাও। হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে লাইভে তোমাদেরকে স্বাগত জানাই, তোমাদেরকে স্বাগত জানাই। তো জলদি জলদি চলে এসো আর লাইভে জয়েন হয়ে যাও। ঝটাপট লাইক করো, কমেন্ট করো। My YouTube চ্যানেলে লাইভে তোমাদেরকে স্বাগত জানাই। তো জলদি জলদি সবাই চলে এসো আর লাইভে জয়েন হয়ে যাও। কোথা থেকে দেখছো? 1 সেকেন্ড হলেও তোমাদের সময় মূল্য দিয়ে যাও, একটা কমেন্ট করে তোমাদের সময়ের মূল্য দিয়ে যাও। কোথা থেকে দেখছো কমেন্ট করো। 1 সেকেন্ড হলেও তোমাদের সময়ের মূল্য নিয়ে যাও। হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে লাইভে তোমাদেরকে স্বাগত জানাই। তো জলদি জলদি চলে এসো আর লাইভে জয়েন হয়ে যাও। জলদি জলদি চলে এসো, লাইভে জয়েন হয়ে যাও। জলদি জলদি চলে এসো, লাইভে জয়েন হয়ে যাও। ঝটাপট লাইক করো, কমেন্ট করো।
হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে লাইভে তোমাদেরকে স্বাগত জানাই। জলদি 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 লাইভে জয়েন হয়ে যাও আর ঝটাপট লাইক করো, কমেন্ট করো, ঝটাপট লাইক করো, কমেন্ট করো। আর চ্যানেলে, my YouTube চ্যানেলে লাইভে তোমাদেরকে স্বাগত জানাই। তো জলদি কমেন্ট করো আর মাই লাইভে। হ্যালো বন্ধুরা, my YouTube চ্যানেলে লাইভে তোমাদেরকে স্বাগত জানাই। তো জলদি জলদি চলে এসো আর ঝটাপট লাইভে জয়েন হয়ে যাও। My YouTube চ্যানেলে লাইভে তোমাদেরকে স্বাগত জানাই। জলদি জলদি লাইভে জয়েন হয়ে যাও, একটা করে লাইক করো, কমেন্ট করো, করে লাইভে জয়েন হয়ে যাও আর নতুন বন্ধুকে এগিয়ে যেতে সাহায্য করো। হ্যালো বন্ধুরা, my YouTube চ্যানেলে লাইভে তোমাদেরকে স্বাগত জানাই। জলদি জলদি চলে এসো আর লাইভে জয়েন হয়ে যাও। তো জলদি জলদি চলে এসো, জলদি জলদি ঝটাপট চলে এসো আর লাইভে জয়েন হয়ে যাও। ঝটাপট লাইভে চলে এসো আর লাইভে জয়েন হয়ে যাও। ও ও বন্ধু তুমি শুনতে কি পাও? ও বন্ধু তুমি শুনতে কি পাও? এই গান আমার, ও এই গান আমার, এই গান আমার, ও এই গান আমার, ছুঁয়ে যাবে এই সুর হৃদয়ে তোমার। এই গান আমার, ও এই গান আমার। হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল লাইভে তোমাদেরকে স্বাগত জানাই। জলদি জলদি লাইভে জয়েন হয়ে যাও আর ঝটাপট লাইক করো, কমেন্ট করো, ছুটে পালিয়ে যাও না।
ঝটাপট লাইক করো, কমেন্ট করো, ছুটে পালিয়ে যাও না, মুখ বাড়িয়ে চলে যাও না। হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে লাইভে তোমাদেরকে স্বাগত জানাই। তো জলদি জলদি চলে এসো আর ঝটাপট লাইভে জয়েন হয়ে যাও। হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল লাইভে তোমাদেরকে স্বাগত জানাই। তো জলদি জলদি চলে এসো আর লাইভে জয়েন হয়ে যাও। জলদি জলদি লাইক করো, কমেন্ট করো, কোথা থেকে দেখছো কমেন্ট করো। হ্যালো বন্ধু, কোথা থেকে দেখছো কমেন্ট করো আর লাইভে জয়েন হয়ে যাও। এই ছোট বন্ধুকে আগে যেতে সাহায্য করো। তোমাদের 1 সেকেন্ড হলেও মূল্য নিয়ে যাও। 1 সেকেন্ড হলেও তোমাদের সময়ের মূল্য নিয়ে যাও, একটা করে কমেন্ট করো। তোমাদের সময়ের মূল্য নিয়ে যাও, 1 সেকেন্ড হলেও একটা করে কমেন্ট করো। মা দিয়ে শুরু যার মাটি তার নাম, মা দিয়ে শুরু যার মাটি তার নাম, মাটি আর মাকে তাই জানাই প্রণাম, মাটি আর মাকে তাই জানাই প্রণাম, মা দিয়ে শুরু যার মাটি তার নাম, মা দিয়ে শুরু যার মাটি তার নাম। মাটি দিয়ে হয় যে গোড়া মায়ের প্রতিমা, মাটি দিয়ে হয় যে গোড়া মাটি দিয়ে হয় যে গোড়া মায়ের প্রতিমা, শুরুতে মা শেষেও মা এমনই মহিমা। মা দিয়ে শুরু যা মাটি তার নাম, মা দিয়ে শুরু যা মাটি তার নাম। হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল লাইভে তোমাদেরকে স্বাগত জানাই। তা জলদি জলদি চলে এসো আর লাইভে জয়েন হয়ে যাও। ঝটাপট লাইক করো, কমেন্ট করো, আর কোথা থেকে দেখছো একটা করে কমেন্ট করে যাও। আর তোমাদের এক সেকেন্ড হলেও তোমাদের সময়ে মূল্য দিয়ে যাও, মূল্য দিয়ে যাও না নিয়ে যাও, কেননা তোমাদের সেই কমেন্টটাকে আমি যেন দেখতে পারি যে হ্যাঁ আমার এই বন্ধুটা কমেন্ট করে গেছে। এক সেকেন্ড হলেও তোমাদের সময়ের মূল্য নিয়ে যাও, খালি দেখে আর উকি মেরে চলে গেলে হবে না। এক সেকেন্ড হলেও তোমাদের সময়ের মূল্য নিয়ে যাও, একটা করে কমেন্ট করে যাও। মাটি তার নাম, মা দিয়ে শুরু মাটি দিয়ে হয় যে গোড়া মায়ের প্রতিমা। মাটি দিয়ে হয় যে গোড়া মায়ের প্রতিমা। হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল লাইভে তোমাদেরকে স্বাগত জানাই। তো জলদি জলদি চলে এসো, লাইভে জয়েন হয়ে যাও।